শীত ঋতু আসলেই কেন জানি প্রচুর পরিমাণে গ্রামে শহরে সব জায়গায় কিন্তু খালি ওয়াজ আর মাহফিল হয়, তাই না? মানে ওয়াজ মাহফিল হয়। তো আমরাও হচ্ছে এবার গ্রামে যে খুব বড় একটা মাহফিল পেয়ে গিয়েছিলাম। এটা প্রত্যেক বছর হয় আমাদের বাড়ির পাশেই। এইটাকে মনে হয় বারেক ডাক্তারের মাহফিল বলে। আর বারেক ডাক্তার আমাদের সম্পর্কে দাদা ছিল, সে এখন মানে এই দুনিয়াতে নেই, সে মারা গিয়েছে। তো তার স্মরণেই হচ্ছে এই মাহফিলটা মেবি করা হয়, আমি অত কিছু জানি না। তো আমি গিয়েছিলাম বিকালবেলা মাহফিলটায়। তো ওইখানে আমি রাত্রেবেলা যাইনি, কারণ রাত্রে প্রচুর পরিমাণে ভিড় হয় আর খুব বড় একটা মাহফিল এইটা। তো আমি এবার যেহেতু পেয়েই গিয়েছি, আমি ভাবলাম মিস করা যাবে না, চলে যাই। তো আমি, আনাবি আর আমার একটা ভাই, আমরা তিনজন মিলে চলে গিয়েছিলাম। আর এত ভিড়, এত ভিড় রাস্তা থেকে শুরু হয়েছে। আর এই যে এইটা হচ্ছে, মানে বললাম না যার কথা, তার ভক্তরা সবাই এখানে। মানে এটা একটা, আমি বলবো একটা মাজারের মতোই দেখতে। এখানে হচ্ছে মানে আছে না কিছু মানুষ মানত টানত করে, তারা মুরগি টুরগি দিয়ে গেছে, এই আর কি। তা আপনাদের সাথে একটু শেয়ার করলাম ভাবলাম। এই যে রাস্তার পাশ থেকে শুরু হয়েছে সব মেলা বসা, আচার, ফুচকা, চটপটি, মানে যে যেটা পান। আর ক্ষেতের ভিতরে এটা অনেক বড় সড়ো করে করা হয়েছে। তো এই খোলা আচার খাবেন কে কে একটু কমেন্ট করে বলিয়েন। তো এখন আমরা নিচে নামবো। এই দেখেন নিচে নামছি না, যেখানে এই যে এখন যে মেলাটা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে একটা ক্ষেতের মধ্যে বিশাল বড় মেলা, মানে বিশাল, আসলেই অনেক বড় মেলা হয়েছে। আর অনেক দোকানপাট বসছে, বাচ্চাদের খেলনা বেশিরভাগ বেশি, মানে এত পরিমাণে খেলনার দোকান আর চুড়ি ফিতার দোকান। আর ওই সাইডটা ছিল, মানে ডান সাইডে ছিল একদম খাবার, মানে চটপটি আর ফুচকার দোকান ছিল প্রচুর পরিমাণে। আর এত ভিড় দেখি কি আমার পরিচিত অনেক ভাই ব্রাদাররাও হচ্ছে দোকান নিয়ে বসছে। তা আমিও কিছু কেনাকাটা করছি। আমি কিছু কেনাকাটা বলতে নিজের জন্য কিছুই কিনি নাই, সব মেয়ের জন্য কিনছি, কারণ বাচ্চা মানুষ, আমাকে এইটা দাও, ওর মামাকে বলতেছে মামা মামা আমাকে এটা কিনে দাও, এটা কিনে দাও। মানে সেও বুঝে, সে যে বড় হয়ে গেছে এই মেলাতে যেয়ে আমরা বুঝতে পারছি। এখন সে মানে চাওয়া শিখছে যে আমাকে এইটা দিতে হবে, ওইটা দিতে হবে। খুবই মজা করছি, খুবই মজা করছি। বেশিক্ষণ ছিলাম না, বলতে গেলে 15 মিনিট কি 20 মিনিটের মতো ছিলাম, কারণ আমারও পরীক্ষা ছিল আমার পরের দিন। তো আমি তাড়াতাড়ি চলে আসছি। আর এত ভিড় ছিল, আর এই শীতে মানে ওই মাহফিলে গিয়েছিলাম, পর মনে হচ্ছিল প্রচুর পরিমাণে গরম। আর আনাবিকে খুব মোটা কাপড় পরাই নিয়ে গেছিলাম, দেখে আমার মেয়ে খালি ঘামছিল। তো এই দেখেন খেলনা কাটতে, খেলনা মানে প্রচুর পরিমাণে খেলনা কিনছে সে, প্রচুর পরিমাণে খেলনা কিনছে। তাকে আবার বেঞ্চ কিনে দিয়েছিলাম আনাবুড়িকে, কারণ যেহেতু বড় হয়েছে চুল বাঁধতে হবে। আর পাশেই দেখি এরকম মানে কি বলে এগুলোকে আমি তো জানি না, দোলনার মতো এরকম মানে বসছিল। তো আমি বললাম আনাবিয়ার মামাকে নিয়ে উঠতে। তো এখান থেকে আমি একটু ভিডিও টিডিও করছিলাম। আর এইটার মানে ইয়া ছিল, ভাড়া ছিল 20 টাকা। এ নিয়ে হচ্ছে যার যার কাছে যা রেখে পারে 20 টাকা, 30 টাকা, 40 টাকা। তো আমার ভাই বুঝেন না, সে হচ্ছে দুইজন উঠছে 30 টাকা দিয়েছিল। মানে মানে তারাও যেরকম ফাফরবাজি করছে, আনাবিয়ার মামাও সেরকম ফাফরবাজি করে আসছে। মজাই হয়েছে ব্যাপারটাই। দেখেন আশেপাশে দেখতে পাচ্ছেন সূর্য অস্ত যাচ্ছে, ক্ষেত পাশ দিয়ে ক্ষেতের ভিতর দিয়ে মানুষ মাহফিল আসছে, আবার বাড়িতে যাচ্ছে ক্ষেতের মধ্য দিয়ে। খুবই মজা হয়েছিল। আর আমাদের এইটা হচ্ছে কি, আমরা কিন্তু পদ্মার পাড়ের মানুষ, মানে মাদারীপুর জেলা, আমাদের শিবচর থানার মানুষ আমরা। আর এই নিমকি, তারপর হচ্ছে জেলাপি, তারপর পেঁয়াজু, মানে মাহফিলের পেঁয়াজু যে কি মজা ভাই, বিশ্বাস করেন। কিন্তু এই তেলে ভাজা খাবার পর পরের দিন আপনি ঠিক থাকতে পারলেই হচ্ছে হইলো বেটার হয়। কারণ আমরা অনেক অনেক খাবার কিনে আনছিলাম, মানে ভাজা পোড়াটা বেশি কিনে আনছিলাম, বাট পরের দিন আমাদের সবারই একটু না একটু সমস্যায় পড়ে গিয়েছি, কারণ আমাদের গ্যাসের ওষুধ খাচ্ছে, মানে গ্যাস্ট্রিকের ওষুধ খেতে হয়েছিল। কিন্তু খুব মজা ছিল, মানে জেলাপিটা না গরম গরম নিয়ে আসছিলাম, আর ওইখানে সব গরম গরম ভাত ছিল। এরকম বড় বড় অনেকগুলা দোকান ছিল আশেপাশ দিয়ে। তারপর খুব আমিত্তি মেবি আমিত্তিও বেচতেছিল, আমিত্তি একেবারে আমাদের সামনে ভাজতেছিল। আর এই দেখেন এখান দিয়ে নামছি, এখান দিয়ে উঠছি। এখন বিকালবেলা, মানে বিকাল দিকে, মানে সন্ধ্যা হয়ে যাবে, এই দিকে দেখেন কত ভিড়। আর রাত্রেবেলা আপনি এই রাস্তা দিয়ে কেউ মানে বের হই, একবার ঢুকলে বের হইতে পারে নাই। তো আমরা এখন চলে যাব, অনেকেই যাচ্ছিল তো।